মাননীয় মেয়র মহোদয় আমাদের Dhaka চারের প্রতি এমনই সদয় যে আমি কখনো কোনো ডিও নিয়ে গেলে, যে কোনো উন্নয়নের দাবি নিয়ে গেলে মেয়র মহোদয় বিনা বাক্য ব্যয়ে তিনি অনুমোদন করে দেন।
অত্র Dhaka ৪ আসনের মাননীয় সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন এবং আমাদের কাউন্সিলর ৪৭ নম্বর ওয়ার্ড শাহানা এবং মহিলা কাউন্সিলর সাথী আক্তার সহ আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এই শ্মশান এর পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা, আমাদের ডোম সম্প্রদায়ের লোকজন সহ সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নগরপিতা ব্যারিস্টার শেখ ফজলুর তাপস তিনি পোস্তগোলা মহাশ্মশানে ঘাটে তিনি অবস্থান করছেন। এই মুহূর্তে তিনি
ওখানে গিয়ে কথা বলি না।
আলোচনা করলে
ওটাও করা যায়, একদম অল্প খরচে।
আমাদের Dhaka সিটি কর্পোরেশনের নগরপিতা ব্যারিস্টার ফজলুল তাপসের মাধ্যমে আজকে একটা নতুন বিল্ডিং আমরা উপহার পেয়েছি। সেই জন্য আমরা শ্মশানের পক্ষ থেকে, শ্মশানবাসীর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মেয়র মহোদয় ব্যারিস্টার শেখ ফজলুল তাপস মহোদয়কে, এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন। আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ 47 নম্বর ওয়ার্ডবাসী থেকে, যে আপনারা আমাদের 47-এ যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছেন। আমি এবং আমার 47 নম্বর ওয়ার্ডের জনগণ আপনার কাছে কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ।
মাননীয় মেয়র, Dhaka মহানগর দক্ষিণের নগর পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, আমাদের যুবলীগের আইকন, যুবকের আইকন মরহুম শেখ ফজলুল হক মনির আজমনের সেই আদরের ধন আমাদের নগর পিতা ব্যারিস্টার ফজলুল তাপস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি কৃতজ্ঞ চিত্তে জানাতে চাই আপনাদেরকে, মাননীয় মেয়র মহোদয় আমাদের Dhaka চারের প্রতি এমনই সদয় যে আমি কখনো কোনো ডিও নিয়ে গেলে, যে কোনো উন্নয়নের দাবি নিয়ে গেলে মেয়র মহোদয় বিনা বাক্য ব্যয়ে তিনি অনুমোদন করে দেন। এবং আমাদের যে নির্বাচন অঙ্গীকার, Dhaka চারকে একটি সুন্দর বসবাস উপযোগী এলাকা গড়ে তুলব, সেই অঙ্গীকারে মাননীয় মেয়র বলেছেন, সংসদ সদস্য সাহেব আপনি পরিকল্পনা দিবেন, আমি বাস্তবায়ন করে দেব। আমরা একটা যোগ্য নগরপিতা পেয়েছি। আমরা সকলে দোয়া করব আমাদের নগরপিতা মাননীয় মেয়র ব্যারিস্টার ফজলুল তাপসকে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করেন। আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এগিয়ে যাবে। আমাদের মাননীয় মেয়রের নেতৃত্বে Dhaka মহানগর দক্ষিণ এবং Dhaka চারে একটি সুন্দর বসবাস উপযোগী এলাকা গড়ে উঠবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপস্থিত আমাদের অত্র Dhaka ৪ আসনের মাননীয় সংসদ সদস্য ডক্টর আওলাদ হোসেন এবং আমাদের কাউন্সিলর ৪৭ নম্বর ওয়ার্ড শাহানা এবং মহিলা কাউন্সিলর সাথী আক্তার সহ আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এই শ্মশান এর পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা, আমাদের ডোম সম্প্রদায়ের লোকজন সহ সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে শ্মশান ঘাটের যে উন্নয়ন পরিকল্পনা, সেটা আজকে বাস্তবায়ন হয়েছে। আমি সব সংশ্লিষ্ট সকলকে, আমাদের প্রধান নির্বাহী Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সহ আমাদের কর্মকর্তাবৃন্দরা আছেন, সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই শ্মশান ঘাটে আমাদের এখন হিন্দু সম্প্রদায়ের এটা ঐতিহ্যবাহী শ্মশান ঘাট, এখানে আরো সুষ্ঠুভাবে আরো সুন্দর পরিবেশে এখন থেকে এখানে কার্যক্রম করতে পারবে এবং আমাদের আরো কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে, আমরা সবই পরিদর্শন করেছি। আমাদের কাউন্সিলরবৃন্দ, আমাদের মাননীয় সংসদ সদস্য সহ ইনশাআল্লাহ অচিরে আমরা সেই কাজগুলো ইনশাআল্লাহ আমরা সম্পন্ন করে দিব, যাতে করে এখানে দূর দূরান্ত থেকে যারা আসে তারা যেন সুষ্ঠু পরিবেশে তাদের এই কার্যক্রমগুলো করতে পারে। বিশেষ করে দুস্থ অসহায় যে মানুষেরা আছেন তারাও যেন একই মানদণ্ডে কার্যক্রমগুলো সম্পন্ন করতে পারেন, সেই সুযোগ সুবিধাগুলো আমরা এখানে আরো সন্নিবেশ করব। এখানে আমাদের ডোম সম্প্রদায়েরও মানবেতর জীবনযাপন করছে। আমরা ইতিমধ্যে এগুলো পর্যালোচনা করছি যে তাদের জন্য যেন সুষ্ঠু আবাসনের ব্যবস্থা করা যায়। মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন যে Bangladesh এ কেউ গৃহহীন থাকবে না, আমরা সকলের জন্য আবাসনের পরিকল্পনা নিয়েছি এবং সেই সুবাদে আমরা পর্যায়ক্রমে এক একটি আবাসন আমরা সম্পন্ন করছি, নির্মাণ শুরু করছি এবং হস্তান্তর করছি। আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে যে রূপকল্প দিয়েছেন, একটি উন্নত Bangladesh, সেই উন্নত Bangladesh এর উন্নত রাজধানী ঢাকাকে একটি বাসযোগ্য, একটি নান্দনিক, একটি উন্নত ঢাকায় রূপান্তর করার জন্য আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভাই।